চারটা কাজ করে কোনো পুরুষ জান্নাতে যাবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তোর বাপ তো বিবাহ দিবে না, ছেলে খুব ভালো, তুই আমার কাছে চলে আয়, আমি বিবাহ দিয়ে দেব। ফুফু ভাইয়ের মেয়ের বিবাহ দিয়ে দিল। কখন কখন ফুফু পুরুষ মানুষ হয়েছে, ধর্ম পাগল হয়ে গেছে, ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু হয়, চাহে উসকো খা লো চাহে উসকো ছোড় দে, হল হিসাব অসম্ভব, হতে পারে না, বিবাহ বাতিল। 7 ছেলের মা হলো সবাই জেনা, বৈধ নয়, কোর্টের বিবাহ জায়েজ নয়, কাজী সাহেবের অফিসের বিবাহ জায়েজ নয়, সম্পর্ক অবৈধ, শরীয়ত দাম আছে, মেয়েদের দাম আছে, রাস্তার পড়ে থাকা জিনিস নয়। ফেকার বইয়ে লেখা আছে, এই মেয়েটাকে তুই বলবি এটা আমার বউ, আর আমরা দুইজন সাক্ষী বলবো হ্যাঁ এটা তোর বউ, এ তো বিবাহ হয়ে গেছে। এই জন্য কোর্টে বিবাহ চলে। আল্লাহ নবী বলছেন বাপ ছাড়া বিবাহ হবে না, উকিল বাপ হারাম। বগুড়াতে উকিল বাপ লাগে, আবার চট্টগ্রামে উকিল বাপই বাপ, সেদিন থেকে আর বাপ বাপ নয়। উকিল বাপ মেয়েকে আনবে, উকিল বাপের বাড়ি মেয়ে বেড়াতে যাবে, অবাক ধর্ম। উকিল বাপ, উকিল বাপ, উকিল বাপ চিরদিনের জন্য হারাম। ওর চাচা উকিল হতে পাবে না, জ্যাঠো উকিল হতে পাবে না, দাদা উকিল হতে পাবে না। বিবাহতে চারজন সাক্ষী লাগবে না, মাত্র দুইজন। এই ছেলে, কোথায় চারজন সাক্ষী লাগে? জেনে, জেনায়, ব্যভিচারে। তো বিবাহ হচ্ছে এটা জেনা না বিবাহ? তো চারজন সাক্ষী কেন? এটা তো বিবাহ, এটা দুইজন সাক্ষী, কোনো পক্ষে নেই। দাম আছে মেয়েদের। আল্লাহ বলছেন ফানকিহু বেজনা আলাইহিন্না, পৃথিবীর মানুষ মেয়ের বাপকে বলে বিবাহ করো, পৃথিবীর মানুষ মেয়ের বাপকে বলে বিবাহ করো। বলে ছেলে খুব ভালো কিন্তু মেয়ের বাপ রাজি নয়। রাজি নয় তো নয়, তুমি বললে ছেলে ভালো, তার চেয়ে ভালো ছেলে আছে। অতএব মেয়ে অত সাধারণ জিনিস নয়। হিন্দুরা মেয়েদের আজও দাম দেয়নি, 5 পয়সা দাম দেয়নি তারা। বাপের জমি পাবে না, তারা 5 পয়সা দাম দেয়নি। এবার শুরু হয়ে গেল মুসলিম নারীদের মর্যাদা। আগে ইহুদিদের শেষ করে ওখানে আর একটু কথা থেকে গেছে। আল্লাহ নবী বলছেন ইহুদি মেয়েদের যদি ঋতু হয়, হায়েজ হয়, তাহলে লাম ইজামে হন না, ওরা স্ত্রীর সাথে মিলন করে না।
অলা ইয়াকুলুহুন্না, তারা স্ত্রীর সাথে খায় না। ছি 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 ছি, হাইজ হয়েছে, পচে গেছে, ওকে বাড়ির পিছন দিকে রেখে আসো, পিছন দিকে রেখে আসো। ছাই তোলা প্লেটে ওকে খেতে দাও, ময়লাযুক্ত গ্লাসে ওকে খেতে দাও, বিছানা ছুঁতে দিও না, বিছানায় উঠতে দিও না, বাড়ির পিছন দিকে থাকো, রাখো। এই হলো ইহুদি, এই হলো খ্রিস্টান। বইয়ের নাম কেন এই নির্যাতন কি তার প্রতিকার। বই পুস্তকের নাম আজকে দেখবেন যাওয়ার সময়তে, কেন এই নির্যাতন কি তার প্রতিকার। বেগম রোকেয়া লিখল অবরোধবাসিনী। রংপুর গাইবান্ধার আর এক মহিলা লিখল কেন হব অবরোধবাসিনী। বেগম রোকেয়া নিন্দা করতে করতে বলছে, ছি ছি ছি, মহিলাদের অবস্থা এমন করে পর্দা করতে হবে, কেমন করে পর্দা করেছে, আরে হৎস পড়ে গেছে। মহিমাগঞ্জ গাইবান্ধা বগুড়া স্টেশনে মেয়েরা বসে আছে, তখন পর্দার জন্য একটা বড় চাদর ওদের উপরে ঘিরে দিয়ে চাপিয়ে দেওয়া আছে। এখন স্টেশন মাস্টার ওখানে গিয়ে বলছে প্ল্যাটফর্মে, এই এগুলো কিসের বস্তা গো, এগুলো কিসের বস্তা গো? পা দিয়ে লাথে লাথে দেখছে। এভাবে বেগম রোকেয়া বলছে, বেগম রোকেয়া আপনার মেয়েকে সম্মান করেছে। বেগম রোকেয়া কলম ধরেছে, অবরোধবাসিনী আমাকে ঘেরে রেখেছে। কলম আবার লেখা হয়েছে, কেন হবো অবরোধবাসিনী, সম অধিকার নাই মর্যাদা চাই। কিসের সম অধিকার? সম অধিকার নিয়ে পুরুষের সাথে দিন কাটিয়ে জেনা করতে রাজি নয়। সম অধিকার নিয়ে পুরুষের সাথে 24 ঘন্টা কাটিয়ে জেনা করতে রাজি নয়। সব জায়গায় পুরুষ নারী, আর সেদিন নাই, জাহেলিয়াত ফিরে এসেছে। আবার মানুষ মেয়েকে মাটিতে পুঁতে দিবে। ইহুদি খ্রিস্টান মনে করে ওরা উপভোগের বস্তু, 20, 30, 40 পর্যন্ত তার সাথে জেনা করো, তারপরে বয়স হয়ে গেছে এখন বিবাহ করো, দুই চারটা ছেলে হোক, তারপরে আর ছেলেরা থাকবে ভিন্ন, বাপ মা থাকবে ভিন্ন, ওদেরকে বৃদ্ধ আশ্রম রেখে দিতে হবে। এর নাম ইহুদি, এর নাম খ্রিস্টান, এর নাম ইহুদি, এর নাম খ্রিস্টান। ওরা মহিলাদেরকে মনে করে উপভোগের বস্তু, এরা পশু, এরা গরু ছাগল, এরা কিছুই না, এরা পচা, এরা ঘৃণিত জিনিস, এরা উপভোগের জিনিস, উপভোগ শেষ, এদের ফেলে দিতে হবে। এরা ইহুদি, এরাই খ্রিস্টান। পক্ষান্তরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা জি, তোমার হায়েজ হয়েছে তো, তুমি শাড়ির নিচে ছায়া মেক্সির নিচে একটা অতিরিক্ত কাপড় ব্যবহার করো, আমি একটা অতিরিক্ত কাপড় ব্যবহার করি। ফায়ুবাশিরুনি, তারপর আল্লাহর নবী আমার গায়ের সাথে গাও লাগিয়ে থাকে, দুইজনের গায়ের মাঝে কোনো কাপড় থাকে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বলছে। এবার মেয়েদের মান বেড়ে গেল। ওরা মেয়েদেরকে হাইজ অবস্থায় কোথায় রাখলো? বাড়ির পিছন দিকে। কোন প্লেটে খেতে দিবে? ময়লা যেটা ছাই তোলা প্লেট। কোন গ্লাসটা দিবে? ময়লাযুক্ত। কোন কাপড় পরে আছে? ময়লাযুক্ত। বিছান ছুঁতে দিবে না, বিছানা আসতে দিবে না, হাঁড়ি পাতিল ধরতে দিবে না, স্পর্শ করতে দিবে না ইহুদি খ্রিস্টান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি লজ্জা স্থানের উপরে কাপড় লাগিয়ে রাসূলের সাথে একসাথে থাকলাম, আমার গায়ের সাথে তার গাও লেগে থাকলো, দুই গায়ের ভিতরে কোনো কাপড় নেই। আমি কি বুঝাতে পারি না? আবার বলি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুনতু আশরাবুল মা, আমি গিলাসে পানি পান করলাম, সুম্মা উনাবেলহু, তারপর গিলাসটা রাসূলের হাতে দিলাম, ফায়াদু ফাহু ফি মাউজে ফিয়া, আমি যেখানে গিলাসে মুখ লাগিয়ে পানি পান করলাম, আল্লাহর নবী সেখানে মুখ লাগিয়ে পানি পান করলেন, তখন আমি ঋতুবতী, আমার হায়েজ হয়েছে। ওয়াতাকুল আরকা, আমি একটা হাড়ওয়ালা গোস্ত নিয়ে দাঁতে ছিঁড়ে ছিঁড়ে খেলাম, তারপর রাসূলকে দিলাম, তখন আমি ঋতুবতী, তিনি গোস্তের ওখানে মুখ লাগালেন যেখানে আমি মুখ লাগিয়েছি। বুঝাতে পারি না মনে হয়? দুইটার সমন্বয়ে দেখতে হবে। ইহুদি ওদের সাথে হাইজ অবস্থায় কি আচরণ করলো আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আচরণ করছে, তাহলে আপনি বুঝতে পারবেন ওরা কি দাম দিয়েছে, এরা কি দাম দিয়েছে। চলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াত্তাকিউ ফি হিজরি, আল্লাহর নবী আমার উরু রানের উপরে মাথা দিয়ে শুইতেন, কোরআন তেলাওয়াত করতেন, তখন আমি ঋতুবতী। আল্লাহর নবী আমার উরু রানের উপরে মাথা দিয়ে শুয়ে কোরআন মাজিদ পড়তেন, তখন আমার হায়েজ হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী ইতেকাফে বসে আছেন, ইতেকাফ করছেন, রামাজানের শেষ দশকে ইতেকাফ করছেন, মাথাটা আমার দিকে ঠেলে দিয়েছেন, আমি মাথাটা ধুয়ে দিলাম, আমি মাথাটা চিরুনি করে দিলাম, তখন আমি ঋতুবতী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একটা চাদরের অর্ধেক আমার গায়ে আছে। মাইমুনা বলেন, একটা চাদরের অর্ধেক আমার গায়ে আছে, অর্ধেক নবীর গায়ে আছে। তখন নবী নামাজ পড়েন, সালাত আদায় করেন, তখন আমি ঋতুবতী। আমি কি দিয়ে বুঝাই ইসলাম নারীদের মর্যাদা কি দিয়ে বুঝাই আপনাকে আমি? চলেন একটা কথা, আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মানালা জারিয়াতাইনে, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, শিক্ষা দেয়, মক্তব চালাতে হবে জরুরি, আব্দুল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। হঠাৎ একদিন দেখছি ইনশাল্লাহ, হঠাৎ একদিন দেখছি গাড়ির গায়ে লেখা আছে আর দাওয়া আল্লাহ। তা আমি বলছি, আব্বু এটা কি? আর দাওয়া আল্লাহ এটা কি আব্বু? তখন বলছে, আব্বু আমি তো আসলে ইটালি, ফ্রান্স, লন্ডন, স্পেন, ভারত, বাংলাদেশ খুব ঘুরলাম, আর আপনাকেও ব্যাগ বোকচা নিয়ে বক্তব্য করতে যেতে দেখলাম। তো আমার মনে হলো না যে আপনারা জাতির মৌলিকভাবে কিছু করতে পারলেন। ইহুদি খ্রিস্টানেরা বুদ্ধি বিক্রি করে খায়, বিদ্যা বিক্রি করে খায়। পদ্মা সেতু ওরা বানাবে আর আমরা লোহা মাথায় করে সহযোগিতা করব, বোঝা মাথায় করে। তো এইটা হবে না আব্বু, নতুন পরিকল্পনা করতে হবে। সেটা কি? সেটা হলো মক্তব ভিত্তিক দাওয়াত চালু করতে হবে আর মক্তব ভিত্তিক শিক্ষা চালু করতে হবে। ভিত্তি যেন মজবুত হয়, কোনো পরিস্থিতি যেন বাচ্চাকে ঘায়েল না করতে পারে, ওকে উপযুক্ত শিক্ষিত করে গড়ে তুলতে হবে। কাজ আমরা করব, ওরা কেন? ওরা বুদ্ধি বিক্রি করে খায়, বিদ্যা বিক্রি করে খায়। আব্বু, আমি বললাম, আব্বু ঠিক বুঝেছ, আমি এটা বুঝতে পারিনি। আমার পক্ষ থেকে যতটুকু পরামর্শ সহযোগিতা দেওয়ার থাকবে, তুমি মাঠে নামো, জীবন বাজি রেখে দেশ জুড়ে মক্তব চালু করতে হবে ইনশাল্লাহ, করতেই হবে যে কোনো। সারা দেশ জুড়ে মক্তব চালু করব, যেখানে বাচ্চারা মৌলিক বিদ্যা পাবে। এই পরিকল্পনায় বই পুস্তক লিখেছে, বই পুস্তক ছাপিয়েছে, সিলেবাস তৈরি করেছে, তারপর মসজিদ প্রায় 350-400 চালু করেছে। সাপ্তাহিক বা মাসিক বা 15 দিন পর পর এমামেরা গিয়ে প্রশিক্ষণ নেবে, ফিরি যাবে, ফিরিয়ে আসবে, মানে যাতায়াত খরচ দেওয়া হবে, ডাঙ্গিপাড়া জামিয়া সালাফের রাজশাহী যাও, ফ্রি খাওয়ার দেওয়া হবে, ফ্রি বই পুস্তক দেওয়া হবে। এই পরিকল্পনা নিয়ে জীবন বাজি রেখে মাঠে নেমেছে আবদুল্লাহ। আজকে আসলে আবদুল্লাহ কথা বলতে আপনাদের সামনে। তো আপনাদের সভাপতি সাহেব বলছেন আমার সবচেয়ে প্রিয় আদরের ভাস্তা আবদুল্লাহ। আমি বলছি যে আপনার ছেলের জন্য যেমন দোয়া করেন, আবদুল্লাহর জন্য তেমন দোয়া করেন, আল্লাহ যেন আবদুল্লাহকে কবুল করে, ও যেন সত্য সত্যই জাতির সেবা করতে পারে মৌলিকভাবে। আমি নিজেও আপনাদের সভাপতির মতোই তারই বক্তব্য আমি শুনি, তার পরিকল্পনা আমি দেখতে চাই, শুনতে চাই। তার পরিকল্পনা হিসাব নিকাশ আমি অনেক সময় বুঝতে পারি না, অথচ সেটাই খুব সুন্দর পরিকল্পনা। সম্মানিত দিনী ভাই বোন, এখানে আছি, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, আল্লাহর নবী বলছেন, তাহলে সে লোকটার আমি জান্নাতে এইভাবে থাকবো। একটু দেখেন, আঙ্গুল দুটি জমা করে দিলেন। এই শোনো, কেউ যদি দুইটা মেয়েকে শিখিয়ে দেয়, শিষ্টাচার শিখিয়ে দেয়, বিদ্যা শিখিয়ে দেয়, বিবাহ দিয়ে দেয়, সেই বাপার আমি জান্নাতে এইভাবে থাকবো, একসাথে থাকবো।
সুবহানাল্লাহ। আবার বললেন, কেউ যদি এতিমের লালন পালন করে সে লোকটার আমি জান্নাতে এভাবে থাকবো। তখন আঙ্গুল দুটি দেখালেন, কিন্তু এভাবে ফাঁক রাখলেন, অফার রাখা পায় না। আচ্ছা, কি বুঝলেন বলেন তো দেখি? মানে এতিমের লালন পালনের চেয়ে মেয়ের লালন পালন বেশি দামি। বুঝাতে পারলাম না কথা। দুইটা ছেলে কেন, 10টা ছেলে যদি মাস্টার ডিগ্রি পাস করান, লন্ডন থেকে পড়িয়ে নিয়ে আসেন, এক পয়সা লাভ হবে না। আব্দুর রাজ্জাক সাহেব পড়াবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য। এইবার আল্লাহ রসুল বলছেন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে, তিনটে পড়ায়, বিবাহ দিয়ে দেয়, শিষ্টাচার শিখিয়ে দেয়, তাহলে ওরা বাপের অন্তরাল হবে জাহান্নাম থেকে। এদিকে দেখেন, ওইদিকে আছে জাহান্নাম, আর এদিকে আছে বাপ, আর মধ্যে আছে তিনটা মেয়ে। বোঝাতে পারি বাপের জন্য মেয়েরা কি হবে? অন্তরাল। কিসের অন্তরাল? জাহান্নামের। ওইদিকে জাহান্নাম, মধ্যে মেয়েরা, এদিকে বাপ আছে। মেয়েরা আল্লাহকে বলবে আমার বাপের জান্নাত ঘোষণা হবে, তারপরে কোনো কথা। হাদিস বুখারী মুসলিম। তার নাম মেয়ে। সম্মানিত দিনী ভাই বোন, মেয়েরা যদি চারটা কাজ করে জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও। চার, জেনায় লিপ্ত না হওয়া, জান্নাতের সব দরজা খোলা। আরে জান্নাতে যাওয়া তো দূরের কথা, সবটাই খুলে দেওয়া হয়েছে, যেখান দিয়ে যাবে যাও। চারটা কাজ করে কোনো পুরুষ জান্নাতে যাবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। চারটা কাজ করে কোনো পুরুষ জান্নাতে যাবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তিনি বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাই দুনিয়া আল মারাতু সালেহা। গোটা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ মহিলা। গোটা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ মহিলা, দামি সম্পদ পুরুষ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার। এক, আলমারাতু সালেহা, ভালো স্ত্রী। দুই, আল জারুস সালেহ, ভালো প্রতিবেশী। তিন, একটা ভালো গাড়ি। চার, একটা প্রশস্ত ঘর। ভালো স্ত্রী যার সব কিছু তার। আল্লাহ রসুল বলেন, এই শোনো, দামি সম্পদ যার জাকাত লাগে না, দামি সম্পদ যার জাকাত লাগে না, দামি সম্পদ যার জাকাত লাগে না। এক নম্বর দামি সম্পদ লেসানুন জাকের, ওই জিহ্বা যে জিহ্বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে পারে। দুই।
কালবুন শাকের ওই অন্তর যে অল্পতেই খুশি। বেগুন বাজারে নিয়ে যেতে দেরি হয়েছে, সকালে ছিল 20 টাকা কেজি, বিকালে 12টার পরে হয়ে গেছে 10 টাকা কেজি। তো বাপে খালি বলছে তোর দাঁত ভেঙে দিচ্ছি, সকালে আনলি না কেন, সকালে নিয়ে কত লস হয়ে গেল, 20 টাকা করে বিক্রি করতে পারতাম, তোর কারণে তো হলো না, তোকে বললাম সকালে আয়, মন খারাপ, একবারও বলে না যে আলহামদুলিল্লাহ। বুঝতে পারেন? কালবুন শাকের অল্পতেই খুশি। আচ্ছা, আমি তো 34 বছরে কোনোদিন মানুষের কাছে পথ খরচ চাইনি, পাথর চাইনি, তা আমি তো আছি। কেউ এই মাটির উপরে দেশে বিদেশে কেউ বলতে পারবে না আমাকে যে আপনি একদিন আমাদের কাছে পথ খরচ চেয়েছেন। বগুড়াই এমন একটা জায়গা যেখানে টাকা ছাড়াই চলে গেছে, খোঁজ নেয়নি, মাঠ ছেড়ে পালিয়ে গেছে। রংপুরও তার মধ্যে, মানিকগঞ্জ তার মধ্যে আছে। জাতি আমার সাথে কি বিচার করবে সেটা আমি কোনোদিন প্রয়োজন মনে করি। আর কে আমার বদনাম করে ভরে ফেলে দিল, আমি ফেসবুক কোনোদিন দেখতেই জানি না। আপনি আমার সাথে কথা বললে আমি শুধু অন করতে পারি, মোবাইলটা অন করতে পারি, আপনি রিং হলে আমি অন করে দিয়ে বলতে পারি কথা, আপনার নাম্বারটা আমি সেভ করতে পারি না। আপনি আমাকে ইয়ে দিয়ে মেসেজ দিয়ে কি করবেন, আমি কোনোদিন মেসেজ পড়ি না, আমি তো বেরি করতে পারি না, ও পাতাই পড়ি না। আমি সরকারি কোনো পাতা পড়ি না, আমি কোনো মাঝহাবের পাতা পড়ি না, আমি কোনোদিন মাঝহাবের বদনাম করি না, আমি কারো কোনোদিন বদনাম করি না, ওই পাতায় আমি পড়ি না। আমি দাঁড়ালে, আমি বসলে কোরআন এবং হাদিসের কথা বলতে থাকি। সম্মানিত দিনী ভাই বোন, 3 নম্বর দামি সম্পদ ওই স্ত্রী যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে, ওই স্ত্রী দামি সম্পদ যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে। শোনেন, আপনি হাই স্কুলের মাস্টার, মাস গেলে 20,000 টাকা বেতন পান, সকালে কোনো টাকা নিয়ে যাননি, এত বড় মাছ কিনলেন মানে ও হলো হেডমাস্টার, ছেলেরা ফর্ম ফিল আপের টাকা দিয়েছে, তখন ওখান থেকে টাকা নিয়ে কি করছে, মাছ কিনে নিয়ে চলে এসেছে। এ দেখেন, আপনার চোখের সামনে আমি মাটিতে মাছ পুঁতে দিলাম, আমি এই মাছ রান্না করব না। এর নাম হলো স্বামীকে দিনের উপরে সহযোগিতা করা। দুঃখিত, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনি আমার জানের জান। এশার নামাজের পরে আপনি চলে আসবেন, আর কোনো দিন 10টায় আসবেন না। খানা পানি সব সাজিয়ে নিয়ে আমি বসে আছি, আপনার হাত পা টিপে দিব, খাবার রেডি করে দিব, আপনার সেবার জন্য আমি বসে আছি। আমি শুনছি আপনি নাকি দোকানে বসে ল্যাংটা মেয়ের ছবি দেখেন। ছি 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 ছি, নজবিল্লাহ।
শুক্রিয়া। সম্মানিত দিনী বোন, আমি আপনাদের মান মর্যাদা নিয়ে কথা বলছিলাম। সম্মানিত দিনী ভাই বোন, ইহুদি মুসলমানদের মহিলাদের দাম দেয়নি, খ্রিস্টান দেয়নি, হিন্দুরা দেয়নি, জাহেলিয়াতের যুগে দেয়নি। আল্লাহ এবং আল্লাহ রাসূল মহিলাদের অনেক মান মর্যাদা দিয়েছে। এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা আছে অন্য দিনের। বিশেষভাবে দিনাজপুর সম্মেলনের বক্তব্য দেখেন, বিস্তারিত আলোচনা দেওয়া আছে। আজকে যেটুকু বললাম সেটুকু আমার দিনী ভাই বোনকে যথাযথভাবে মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা অনলাইনের সাথে আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, যারা পরবর্তীতে অবগত হবেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি। স্বর্ণ স্বর্ণ সত্য সত্য সত্যই মহিলারা খুব দামি সম্পদ, তাদেরকে মূল্যায়ন করতে হবে আমাদেরকে। তারা ভুল পথে চলে যাচ্ছে। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজতে রাখো। আল্লাহ রসুল বলেছেন, ওই মহিলা অভিশাপ যে পুরুষ হতে চায় ওর উপরে অভিশাপ, যে নারী হতে চায় ওর উপরে অভিশাপ, যে পুরুষ হতে চায় ওর উপরে অভিশাপ, যে নারী হতে চায়। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের।